আমাদের এই কৈয়া বাজার মোস্তমোড় এই রাস্তাটার দুইশো মিটার চেইনে যে একটা ব্রিজ আছে, এই ব্রিজ এবং রাস্তা আমাদের কাছে হস্তান্তরিত হয়ে আমাদের কাছে আসছে। এটা কেডিএ থেকে ডেভেলপমেন্ট করা ছিল এবং সেই ডেভেলপমেন্টের পরে এই ব্রিজে আর কোনো কাজ হয়নি। এখন এখানে ওই সময় যখন এই ব্রিজটা করা হয়েছিল তখনকার লোডিং কন্ডিশনে এটা ডিজাইন করা ছিল। এখন এই রাস্তার বিশেষ করে সড়ক ও জনপথের খুলনা সাতক্ষীরা যে রাস্তাটা ব্যাপক ক্ষতিগ্রস্ত হওয়ার জন্য এই রাস্তায় ভারী যানবাহন চলাচল অতিরিক্ত মাত্রা বৃদ্ধি পাওয়ায় এই ব্রিজ ক্ষতিগ্রস্ত হয়েছে। গতকাল আমার নজরে আসছে, রাত্রেবেলা আমি এখানে ভিজিট করছি এবং আজকেও এখানে আসছি। এ ব্যাপারে করণীয় সম্পর্কে আমাদের যে ডিজাইন ইউনিট আছে ডিজাইনের সাথে কথা বলে এই ব্রিজের পরবর্তীতে কী পদক্ষেপ নেওয়া হবে সেটা তারা সিদ্ধান্ত দিলে আমরা পরবর্তী পদক্ষেপ নিব।
মোস্তর মোড় সংলগ্ন সংলগ্ন কৈয়া বাজার ব্রিজ ব্রিজ এখানটা সব
ধ্বংসপ্রায় কৈয়া বাজার সংযোগ ব্রিজ পরিদর্শন করেন বিভাগীয় প্রকৌশলী এলজিইডি। আশা দেন খুব দ্রুতই এটার পুনর্নির্মাণের মাধ্যমে গণদুর্ভোগ নিরসন করা হবে।
পরিদর্শন করেন প্রকৌশলী।
সাংবাদিক রোমেল, খুলনা।
যাবো ভিতরে যাবো। ভাঙেছে কতদিন?
এই স্যার এই দুই তিন দিন হচ্ছে মানে এরকম ভাঙে গেছে।
দুই তিন ভেঙে গেছে। হ্যাঁ,
এটা ছোট ছিল, বাট এই দুই তিন দিন হচ্ছে এইভাবে।
এই হলো অবস্থা। একটা গাড়ি যদি যায়,
মানে একটা গাড়ি গেলে মনে করেন স্যার এসে ক্ষতিগ্রস্ত হবে স্যার।
একটা গাড়ি যদি আপনারা এলাকাবাসীরা আটকাইছেন না?
হ্যাঁ স্যার, আমি একা আছি, আছি।
আপনার বাসা কোথায়? হ্যাঁ,
আমার বাসা এই পাশে।
পাশে না? আপনারা নিজে নিজে আটকাইছেন না?
হ্যাঁ, আমরা নিজেরাই।
প্রকৌশলীকে, নির্বাহী প্রকৌশলী, প্রধান প্রকৌশলী ডাকছে, আবেদন করেছিলেন আপনারা?
হ্যাঁ, আমরা গ্রামবাসীর থেকে তাদের এলজিইডি কর্তৃক কর্তৃপক্ষ এবং আমাদের মেম্বার চেয়ারম্যান পরিষদ থানায় আমরা জানাইছি যে এরকম রাস্তা ভেঙে গেছে অথবা বাট অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, অটোমেটিক তারা হাসপাতালে এখনও তারা আছে।
হ্যাঁ।
আমরা বলছি যে আমরা অতি
কয়েক কয়েকজন কয়েকজন কয়জন আহত হয়েছে মনে হয়?
আপনার তিনজন আহত হয়েছে এই রোডে। রাত্রে অটো আসছিল, একজনের মাথা ফেটে গেছে, অনেক রক্ত।
হ্যাঁ, ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
বস, একটু ঘুরে দাঁড়াবেন একটু এই জায়গাটা। না, আমাকে নিউজে লাগবে। আপনি আপনি আপনার কাজ করেন।
একটু ঘুরে দাঁড়াইছেন ওই পর্যন্ত শেষ।
দেখতে আসছেন এই জন্য এই আর কি।
হ্যাঁ, ওইসে ওইসে অসুবিধা নেই। প্রধান প্রকৌশলী।